রাজাকারের মার্কা ভোট দিয়েন না। এই মার্কাটাকে যারা এই দেশে আনছে তারা মহাপাপী, তারা মহাপাপী। এই মার্কাটা যারা পৃথিবীতে আনছে তারা হইল এই দেশে এদেরকে কি হয় কি কয়, সকালে একরকম, বিকালে একরকম, রাত্রে একরকম কথা বলে, তাদেরকে কে মুনাফেক। জামাত হলো মুনাফেকের পার্টি। সেই মুনাফেকদের পার্টিকে ভোট দিবেন না, আর যাকে ইচ্ছা দেন। আমি আপনাদেরকে বলি, এরা এমন কাজ করছে আপনারা অনেকেই দেখেন নাই। এই দেশটাকে এরা সর্বনাশ করে ফেলেছে, অন্ধকার করে দিয়েছিল দেশ, অন্ধকারে ডুবে গিয়েছিল বাংলা, রক্তে রক্তে সাগর হয়েছিল বাংলাদেশ। ত্রিশ লক্ষ লোককে এরা হত্যা করেছিল, দু লক্ষ মা বোনের ইজ্জত তারা নিয়েছিল। এই দেশটাকে তারা পাকিস্তানিদের হাতে বন্ধক দিয়ে দিয়েছিল। আমাকে চিরদিনের জন্য তারা গোলাম করতে চেয়েছিল। তাদেরকে কি আপনারা ভোট দিবেন বন্ধুরা? ওই বলি, যদি কোনো লোক উপবাসে থাকে, আমি চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞাসা করব, আপনার ইউনিয়নের যে মেম্বার আছে উজান রাজীবপুর, তাকে জিজ্ঞাসা করেন আপনার গ্রামের কোন মেয়ের বাচ্চা না খায়া ঘুমাইছে। কোনো বাচ্চা যদি না খায়া ঘুমা, উনি খায়া ঘুমাইতে পারবে না, পরের দিন আমি খাবো না। কথাটা কি আপনারা বুঝছেন? এই দেশের সম্পদের এত অভাব পড়ছে না যে মানুষ না খায়া ঘুমাইতে হয়। আমি যদি এই এলাকার এমপি হই, আল্লাহ রহমতে সব মানুষ রাত্রে বেলা অন্তত দুই বেলা ভাত বগরে খাইতে পারবে এবং ঘুমাইতে পারবে। বুঝছেন আপনারা কি কথাটা বুঝতে পারতেছেন? আমি যদি এমপি হই, ন্যায় বিচার পাবেন। কে আমার ভাই, কে আমার ভাতিজা পলাশ কি অন্যায় করলো, করতে পারে, অন্যায় তো করতেই পারে, কিন্তু বিচার হবে। আমার শত্রু কিন্তু কাজ করছে ভালো, ধন্যবাদ ভাই, তুমি ভালো কাজ করছো।